ভাবতে পারো, হঠাৎ এমন একদিন আসবে যেদিন আকাশ দেখা মানে মৃত্যু, ফাঁকা রাস্তায় হাঁটা মানে শেষ নিঃশ্বাস। ভবিষ্যতের এক ভয়ানক ভাইরাস পুরো পৃথিবীকে স্তব্ধ করে দেয়। মানুষজন ঘরেই আটকা পড়ে, কেউ অফিসে, কেউ ট্রেনে, কেউ বাড়ির বারান্দায়। কারণ ফাঁকা জায়গায় পা রাখলেই নাক মুখ দিয়ে রক্ত বেরিয়ে সঙ্গে সঙ্গে মৃত্যু। আর তখন বাঁচার একটাই রাস্তা, মাটির নিচে সুড়ঙ্গ তৈরি করে চলাফেরা। তাহলে চলো ঘুরে আসি এমন এক দুনিয়ার গল্প থেকে যেখানে জীবনের মানে বদলে যায়। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিও লাইক এম 10টা লাইক, জানি খুব সহজেই তোমরা কমপ্লিট করে দিবে। গল্পের শুরু হয় স্পেনের বার্সেলোনাতে, কিন্তু সেটা আগের মতো প্রাণবন্ত শহর নয়। শহরের আকাশে নেই আর কোলাহল, রাস্তায় নেই মানুষের ভিড়, কারণ এক ভয়ঙ্কর আর অদ্ভুত মানসিক রোগ এসে গ্রাস করেছে এখানকার মানুষদের। এই রোগে আক্রান্ত হলে মানুষ খোলা আকাশের নিচে এলেই প্রবল আতঙ্কে পড়ে যায়। এমনকি সেই ভয় এতটাই মারাত্মক হয় যে মুহূর্তেই মৃত্যুর কোলে ঢলে পড়ে। এই অস্বাভাবিক অবস্থার নাম আগোরাফোবিয়া। যদিও বাস্তব জীবনে এই রোগ মানসিক, তবে এখানে তা যেন এক মহামারীর রূপ নিয়েছে। ফলস্বরূপ মানুষজন নিজেদের ঘরের ভিতরে, অফিসের মধ্যে বা যেখানেই তারা তখন ছিল সেখানেই বন্দী হয়ে পড়েছে। কেউ আর বাইরে বেরোতে সাহস পাচ্ছে না। এই বিপর্যয়ের কারণে লোকজন এখন মাটির নিচে সুড়ঙ্গ তৈরি করে চলাফেরা করছে। উপর থেকে সূর্যের আলো যখন পাতার ফাঁক দিয়ে নিচে পড়ে, তখন সেই আলোয় দেখা যায় একটি মেয়েকে, তার নাম জুলিয়া। এরপর দেখা যায় একজন যুবক মার্ক, সে তার অফিসে আটকে পড়েছে। সে যখন অফিসের কাঁচের জানালায় দাঁড়িয়ে বাহিরে তাকিয়ে থাকে, তখন হঠাৎ এক সহকর্মী এসে বলে, এখন তোমার ডিউটি মার্ক। মূলত অফিসের কর্মীরা মিলে একটি গোপন পরিকল্পনা করেছে। মাটির নিচে একটি দীর্ঘ সুড়ঙ্গ তৈরি করা হয়েছে, যাতে তারা নিরাপদে নিজেদের বাড়িতে ফিরে যেতে পারে। দিনের পর দিন এই খোঁড়াখুঁড়ি চলছে। আজ সেই কাজে যুক্ত হওয়ার পালা মার্কের। তবে মার্কের আরেকটি গোপন উদ্দেশ্য রয়েছে। সে খুঁজে পেতে চায় তার প্রেমিকা জুলিয়াকে। তাদের সুড়ঙ্গ খুঁড়ে খুঁড়ে একসময় সংযোগ ঘটে একটি পুরনো মেট্রো রেলের সুড়ঙ্গের সাথে। দিন শেষে খাবারের জন্য লাইনে দাঁড়িয়ে থাকাকালীন মার্কের সামনে হাজির হয় এক পরিচিত মুখ, অ্যানোরিক। সে মার্কের আগের বস, যার সঙ্গে তার সম্পর্ক কখনোই খুব ভালো ছিল না। অ্যানোরিকের কাছে একটি জিপিএস ডিভাইস আছে, যা এই সুড়ঙ্গের ভেতর চলাচলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মার্ক অ্যান্ড্রিকের কাছ থেকে সেই জিপিএসটাই চায়। প্রথমে অ্যান্ড্রিক জিপিএস দিতে অস্বীকৃতি জানায়, তবে পরে সে একটি প্রস্তাব দেয়। সে মার্ককে জুলিয়ার কাছে পৌঁছে দেবে, বিনিময়ে মার্ককে সাহায্য করতে হবে তাকে তার একান্ত স্বপ্নের জায়গা অলিম্পিকা ভিলাতে পৌঁছে দিতে। এই চুক্তির পর তারা রওনা হয় মেট্রোর সেই অন্ধকার সুড়ঙ্গ পথে। হাঁটতে হাঁটতে তারা এসে পৌঁছায় একটি স্টেশনে, যেখানে অনেক লোকের ভিড়। ঠিক এই ভিড়েই ঘটে বিপত্তি। এক চতুর ছোট্ট ছেলেকে দেখা যায়, যে চুপিসারে অ্যান্ড্রিকের ব্যাগ হাতিয়ে নিয়ে পালিয়ে যায়, আর সেই ব্যাগেই ছিল মূল্যবান জিপিএস ডিভাইসটি। ছেলেটিকে অনুসরণ করতে করতে মার্ক আর অ্যান্ড্রিক পৌঁছে যায় সেই গোপন জায়গায়, যেখানে কিছু লোকজন নিজেদের ঘাঁটি বানিয়ে রেখেছিল। ঠিক তখনই তারা ধরা পড়ে যায়। চারপাশে হঠাৎ অন্ধকার নেমে আসে। এই অপ্রত্যাশিত সুযোগ কাজে লাগিয়ে অ্যান্ড্রিক মার্ককে বলে, জিপিএসটা তুই এখনই নিয়ে নে। কথা শেষ না হতেই সে এক ঝটকায় দলের লিডারের হাত থেকে অস্ত্রটি ছিনিয়ে নেয় এবং তাক করে গুলি চালিয়ে দেয়। সেই গুলি সরাসরি লিডারের দেহে বিঁধে তাকে মাটিতে লুটিয়ে ফেলে। সুযোগ বুঝে তারা সেখান থেকে পালিয়ে যায়। তখন মার্কের মনে সন্দেহ জাগে, যেহেতু এখন অ্যান্ড্রিকের কাছে বন্দুক, সে কি বিশ্বাসঘাতকতা করতে পারে? কিন্তু অ্যান্ড্রিকের আচরণে এমন কিছু প্রকাশ পায় না। সে একদম সোজা সাপটা নির্ভরযোগ্যভাবে পাশে থাকে। এরপর হঠাৎ মার্কের মনে পড়ে যায় এক পুরনো স্মৃতি, যখন সে তার এক প্রতিবেশীর ঘরে গিয়েছিল। ঘরে ঢুকতেই তার নাকে আসে এক ধরনের পুরনো বাসি গন্ধ। ভেতরে গিয়ে সে দেখে লোকটি দীর্ঘদিন ধরে ঘরেই অবস্থান করছে এবং চারপাশে মাছ ধরার জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। কথাবার্তায় বোঝা যায় সেও সেই অদ্ভুত রোগে আক্রান্ত, যার ফলে বাইরের জগৎ তার কাছে ভয়ঙ্কর হয়ে উঠেছে। সে শুধুই মাছ ধরে বাঁচার চেষ্টা করে যাচ্ছে। ঘুম থেকে উঠে মার্ক ও অ্যান্ড্রিক আবার সেই পুরনো সুড়ঙ্গপথ ধরে রওনা হয়। হেঁটে হেঁটে তারা যখন এগোচ্ছিল তখন মার্ক জিজ্ঞেস করে, তুই তোর বাড়িতে যেতে চাস কেন? অ্যান্ড্রিক তখন কোনো উত্তর দেয় না। কিছুক্ষণ পর দেখা যায় সে একটা প্লাস্টিকের ব্যাগ বের করে, যার মধ্যে নানা রকম গাছের বীজ আছে। সে এসব ভবিষ্যতের জন্য জমিয়ে রেখেছে। সুড়ঙ্গপথ ধরে তারা এসে পৌঁছায় এক ড্রেনের মুখে, যেখান থেকে তারা মার্কের বিল্ডিংয়ের নিচে নেমে আসে। এরপর তারা ঠিক করে নিচে থেকে একটা ছোট গ্যাস সিলিন্ডার ফাটিয়ে বিল্ডিংয়ে ঢোকার পথ তৈরি করবে। প্রথমে অ্যান্ড্রিক গুলি চালাতে গিয়ে হাত কাঁপায় ব্যর্থ হয়। এরপর মার্ক চেষ্টা করে, কিন্তু বিস্ফোরণের প্রচণ্ড শব্দে তার কানে রক্ত জমে যায়। অবশেষে দ্বিতীয় প্রচেষ্টায় তারা সফল হয়। ভেতরে ঢুকে মার্ক ছুটে যায় নিজের ফ্ল্যাটে, কিন্তু সেখানে জুলিয়া নেই, বরং সেখানে বসবাস করছে এক নতুন পরিবার।
তারা জানায় এই বাসায় যখন তারা এসেছিল তখন কেউ ছিল না, তাই তারা এখানে আশ্রয় নেয়। ঘরের আনাচে কানাচে খোঁজ করে মার্ক। হঠাৎ সে খুঁজে পায় এক টুকরো আল্ট্রাসনোগ্রাফি রিপোর্ট, যা দেখে তার মাথায় আঘাতের মতো বেজে ওঠে। সত্যি জুলিয়া গর্ভবতী ছিল। এখন তার মনে পড়ে যায় এক ঘটনা। একদিন জুলিয়া ও সে বসে টিভিতে খবর দেখছিল। চারদিকের ভয়াবহতা, মৃত্যু আর রোগ ছড়িয়ে পড়ার খবর দেখে তাদের মধ্যে উত্তপ্ত কথা কাটাকাটি শুরু হয়। মার্ক চায়নি এই ভয়ঙ্কর সময়ের মধ্যে জুলিয়া সন্তান ধারণ করুক, কিন্তু জুলিয়ার মনে হয়েছিল হয়তো মার্ক তাকে আর চাইছে না, হয়তো সে বিয়ে করতে চায় না। সেই দিন মার্ক অফিসে চলে যায়। পরে সেখান থেকে ফোন করলেও জুলিয়া কথা বলেনি। রাতে বাড়ি ফেরার পথে মার্ক হঠাৎ দম বন্ধ হয়ে আসার অনুভূতি পায়, মাথা ঘোরে। তখনই সে বুঝতে পারে তার শরীরেও সেই রোগ থাবা বসিয়েছে। নিজেকে বাঁচাতে সে দ্রুত অফিসে ফিরে যায়, কিন্তু এরপর আর কখনো সে জুলিয়ার সাথে যোগাযোগ করতে পারেনি। এসব ভাবতে ভাবতেই হঠাৎ মেঘলা আকাশ থেকে হঠাৎ করেই নেমে এলো ঝুম বৃষ্টি। বহুদিনের শুষ্ক পৃথিবীতে অবশেষে প্রকৃতি যেন একটু করুণা দেখালো। দুজনে এক ছেঁড়া পর্দা টানিয়ে যতটা সম্ভব বৃষ্টির জল ধরে রাখার চেষ্টা করল। বিশুদ্ধ জল পাওয়ার আনন্দে যেন তাদের মাঝে নতুন প্রাণ ফিরে এলো। খানিকক্ষণ পর তারা আবার তাদের পথে রওনা হলো। গন্তব্য এবার অ্যান্ড্রিকের পুরনো বাংলো। তবে মার্কের মনে একটাই চিন্তা, জুলিয়া। এত কাছের মানুষটি কোথায় গেল? এখনও কোনো খোঁজ নেই। তাই সে বাংলোতে যাওয়ার আগে জুলিয়াকে খুঁজতে চায়। অ্যান্ড্রিক একটু বিরক্তির সুরে বলল, তুমি খুঁজতেই পারো, কিন্তু বলো তো এই ধ্বংসস্তূপে, এই অসংখ্য সুড়ঙ্গের মাঝে কোথায় খুঁজবে তাকে? বার্সেলোনার প্রতিটি অলিতে গলিতে খুঁজবে? আমাদের মধ্যে একটা চুক্তি ছিল, তুমি আমাকে আমার বাড়ি অবধি পৌঁছতে সাহায্য করবে, আমিও তোমাকে তোমার বাড়ি পৌঁছতে সাহায্য করব। আমি আমার অংশটা পালন করেছি, এখন তোমার পালা। যদি একাই যেতে চাও তবে টর্চ, জিপিএস সব ফেলে রেখে যাও, কারণ এগুলো আমার প্রয়োজন। অ্যান্ড্রিকের পরবর্তী কথাটা ছিল আরও কড়া, হয়তো জুলিয়া এখন বেঁচেই নেই। এই বাক্যটা শুনে মার্ক আর নিজেকে ধরে রাখতে পারল না। রাগে দুঃখে তার সঙ্গে তুমুল বাক বিতর্ক শুরু হলো, যা হাতাহাতিতে গড়ায়। তখনই জানা যায় অ্যান্ড্রিক নিজেও কাউকে খুঁজছে, তার বাবা, যিনি এখন একটি হাসপাতালে ভর্তি, কোমায় আছেন। মার্ক তখন আর দ্বিধা করে না, সে সিদ্ধান্ত নেয় অ্যান্ড্রিকের সঙ্গে যাবে। পথে তারা এক পুরনো চার্চে ঢুকে পড়ে, যেখানে তারা খুঁজে পায় একটা লাইটার আর কিছু অ্যালকোহল। এগুলো দিয়ে আগুন জ্বালিয়ে একটু গা গরম করেছিল তারা। তখনই হঠাৎ এক বিশাল দেহি ভাল্লুকের আগমন। সেই হিংস্র জানোয়ারটি সরাসরি তাদের উপর ঝাঁপিয়ে পড়ে।
একে বাঁচা মরার লড়াই বলা চলে। একটা ধারালো কাঠের লাঠি দিয়ে অনেক কষ্টে তারা ভাল্লুকটিকে মেরে ফেলে এবং আগুনে পুড়িয়ে সেই মাংস খায়। এরপর তারা হাতে মশাল নিয়ে আবার নামলো অন্ধকার সুড়ঙ্গে। পথে একদল মানুষের সঙ্গে দেখা হয়, যারা বলল যে সেই হাসপাতালে তারা যাচ্ছে, সেটা এখন জ্বলছে। খবরটা শুনেই অ্যান্ড্রিক ছুটে যায় এক উঁচু ভবনের ছাদে, যেখান থেকে সে দেখতে পায় আগুনের গ্রাসে ধ্বংসপ্রায় হাসপাতাল। সেখানে ছিল তার বাবার শয্যা পাঁচতলায় কোমায় থাকা অবস্থায়। এতটুকু দৃশ্যই তার ভেতরে সব কিছু ভেঙে চুরমার করে দেয়। এই পৃথিবীতে তার বাবা ছাড়া আর কেউ ছিল না। সেই শূন্যতায় ডুবে গিয়ে সে ছাদ থেকে লাফ দিয়ে আত্মহত্যা করতে চায়। ঠিক তখনই মার্ক সময় মতো তাকে ধরে ফেলে, মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনে। ভেঙে পড়া কণ্ঠে অ্যান্ড্রিক বলল, আমাদের পথ আলাদা হওয়ার সময় এসেছে। আমাদের ডিল শেষ, এবার একা পথ চলা তোমার। এরপর সেই নীরব শহরের বুক চিরে হাঁটতে হাঁটতে মার্ক পৌঁছে যায় সেই পরিত্যক্ত শপিং মলে, যেখানে জুলিয়া আগে কাজ করত। চারপাশটা শুনশান, আর তার হৃদয়ের ভিতরটা কাঁপছে উদ্বেগে। প্রতিটি দোকান, প্রতিটি কর্নার ঘুরে সে একসময় পৌঁছায় এক কোণার ঘরে, যেখানে কিছু মানুষ নিজেদের ছোট একটা ঘেরার মধ্যে নিরাপদ আশ্রয় গড়ে তুলেছে। মার্ক তাদের সামনে জুলিয়ার ছবি তুলে ধরে। তোমরা কেউ ওকে চিনো? এখানে কাজ করতো। কেউ মাথা নাড়ে, কেউ চোখ সরিয়ে নেয়। মার্ক হাল না ছেড়ে জুলিয়ার চেহারার বর্ণনা দিতে থাকে। ঠিক তখনই একটা হঠাৎ বিশৃঙ্খলা শুরু হয়। এই বিশৃঙ্খলার মাঝেও মার্ক থেমে থাকে না। হঠাৎ তার সামনে আসে আন্দ্রিয়া, যে একসময় জুলিয়ার সহকর্মী ছিল। আন্দ্রিয়া জানায়, সেদিন তুমি ফোন করেছিলে, তারপর থেকে জুলিয়াকে আর দেখিনি। বলেছিল ডাক্তারের কাছে যাবে। এই কথার কিছুক্ষণের মধ্যেই এক আগ্রাসী যুবক হঠাৎ মার্কের উপর ঝাঁপিয়ে পড়ে। মার্ক নিজেকে বাঁচাতে ব্যতিব্যস্ত। ঠিক তখনই অ্যান্ড্রিক হাজির হয় এবং তাকে রক্ষা করে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ছেলেটা ছুরি বসিয়ে দেয় অ্যান্ড্রিকের পেটে। তারা কোনো রকমে পালিয়ে একটা সুড়ঙ্গ ধরে পৌঁছায় আরেক বিল্ডিংয়ে। ওই বিল্ডিংয়ের ঠিক সামনের ভবনে একটা জানালার ভেতর দিয়ে মার্ক দেখতে পায় জুলিয়াকে। কিন্তু সেই ভবনে পৌঁছাতে হলে রাস্তায় নামতে হবে, যেখানে আছে প্রাণঘাতী বাতাস, যা তাকে মেরে ফেলতে পারে। মার্ক যখন অ্যান্ড্রিকের কাছে ফিরে আসে তখন দেখে অ্যান্ড্রিকের অবস্থা আশঙ্কাজনক, সে রক্তে ভেসে যাচ্ছে। মার্ক তাকে বাঁচাতে চাইলে অ্যান্ড্রিক তাকে থামিয়ে দেয়। তুমি ওকে খুঁজে পাও, জুলিয়া তোমার জন্য অপেক্ষা করছে।
ভয় পেও না, তুমি পারবে। মার্ক কান্নায় ভেঙে পড়ে, কিন্তু অ্যান্ড্রিক বলে, এই বন্দি জীবনের চেয়ে মুক্তির মৃত্যু অনেক ভালো। অ্যান্ড্রিক মারা যায় আর মার্ক সিদ্ধান্ত নেয় সে রাস্তাটা পার হবে। সে বাহিরে বের হয়, বাতাস তার গায়ে আঘাত করতে থাকে, নাক মুখ দিয়ে রক্ত বের হতে শুরু করে। অবশেষে সে অজ্ঞান হয়ে পড়ার আগেই পৌঁছে যায় সেই বিল্ডিংয়ে জুলিয়ার কাছে। এরপর সময় এগোয়, দেখা যায় কয়েক বছর পর মার্ক আর জুলিয়ার একটি ছেলে হয়েছে। তারা গড়ে তুলেছে একটি গ্রিন হাউস। মার্কের ছেলেটি এখন একটু বড় হয়েছে, সে বাহিরে বেরোলে কিছুই হয় না। এই ভয়ঙ্কর পরিবেশে জন্ম নেওয়ায় তার শরীর নিজে থেকেই মানিয়ে নিয়েছে সব কিছু। শেষ দৃশ্যে দেখা যায় গাছপালা আবার চারপাশে বেড়ে উঠেছে। কিছু মানুষজন একত্র হয়ে নতুন জায়গায় খোঁজে রওনা হচ্ছে। সেই দলে আছে মার্ক, জুলিয়া ও তাদের ছেলে। এবং এখানেই গল্পের পরিসমাপ্তি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করে জানিও, আর অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে যাবে, কারণ তোমাদের এক একটা সাবস্ক্রাইব আমাকে মোটিভেট করবে এই রকমই Movie Explain করার জন্য।